গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আমার বইয়ের 191 থেকে 200 পাতা অবধি পড়ব। তোমরা যদি এর আগের ভিডিওগুলি আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লেলিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলি তোমরা সবার আগে দেখতে পারবে। দেখো তাহলে এখানে লেখা আছে 7টা পাখি ছিল। গুনে নি চলো, 1 2 3 4 5 6 7। তিনটে পাখি উড়ে গেল। দেখো এখান থেকে তিনটে পাখি উড়ে গেল, তাহলে কয়টি রইলো? নিচে ছবিতে দেওয়া আছে 1 2 3 4, রইলো 4টে পাখি। তার মানে 7টি পাখির থেকে যদি 3টে পাখি চলে যায় তাহলে পাখির সংখ্যা বাড়লো না কমলো? পাখির সংখ্যা তো কমে গেল, তাই না? এর পরের ছবিতে আছে দেখো একজন মানুষ মাথায় করে অনেকগুলি মাছ নিয়ে যাচ্ছে। ড্যাশটা মাছ ছিল, কয়টি মাছ ছিল চলো গুনে নিত, 1 2 3 4 5 6 7 8। ড্যাশটার মাছ কাক নিল, কয়টা মাছ কাক নিল বলো তো? দেখো কাক মুখে করে একটি মাছ নিয়ে যাচ্ছে, তাহলে এখন কয়টি মাছ রইলো বলো তো? চলো গুনে নিই, 1 2 3 4 5 6 7। তাহলে 8টির থেকে যদি একটি মাছ চলে যায় তাহলে হয়ে যায় 7টি মাছ, তার মানে মাছগুলি কমে গেল, তাই না? এরপর দেখো 10টি পাখি ছিল ডালে। এই যে ডাল দেখতে পাচ্ছ প্রথম ছবিতে, এখানে 10টি পাখি বসে আছে। ড্যাশটি পাখি উড়ে গেল, বলো তো কয়টি পাখি উড়ে গেল? 1 2 3 4 5, 5টি পাখি উড়ে গেল। ডালে রইল কয়টি পাখি? ডালে রইল 5টি পাখি। তার মানে 10টির থেকে যদি 5টি আমরা বের করে দিই বা অন্যদিকে সরিয়ে দিই তাহলে সেখান থেকে পাখিগুলি কমে হয়ে যাবে মোট 5টি পাখি। পরের ছবিতে দেখো ড্যাশটি আম গাছে ছিল, বলো তো গাছে কয়টি আম ছিল? চলো গুনে নাও, 1 2 3 4, 2টি আম পড়ে গেল, গাছে রইল ড্যাশটি আম। এবার গাছে কয়টি আম রইল? দেখো ছবিতে 1 2। তাহলে 4 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে থাকবে 2। এরপরে দেখো তোমাদের জন্য একটি মজার কবিতা বলা আছে এবং এই ছবিটিও দেখো খুব সুন্দর লাগছে, তাই না? চলো আমরা পড়ে নিই। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়। দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা। দেখো তাহলে কি সুন্দর কবিতাটি, তাই না? আমরা সকালে আকাশে একরকম রং দেখতে পাই, আবার যখন সন্ধে হয় তখন আকাশে আরেক রকম রং হয়ে যায়, আবার যখন রাত হয় তখন আকাশে আরেক রকম রং দেখতে পাই। এইভাবে কিন্তু আমাদের আকাশটি অর্থাৎ প্রকৃতিটি কত রকম রঙে ভরা, তাই না?
এরপর দেখো পরের পাতায় let's listen and say, চলো শুনি এবং বলি। Red light, red light, what do you say? I say stop, stop right away. দেখো এই যে ছবিটি রয়েছে ট্রাফিক সিগন্যাল, এইটি তোমরা রাস্তায় যেতে যেতে কোথাও না কোথাও দেখেছো, তাই না? এখানে কিন্তু আমরা সাধারণত তিনটি রং দেখতে পাই, কি কি বলতে পারবে? আমি বলে দিচ্ছি শোনো। প্রথমে দেখতে পাই লাল, তারপরে সবুজ, তারপরে হলো হলুদ। তাহলে যখন এই সিগন্যালে লাল রং দেখাবে তার মানে কি বলতো? তার মানে হলো স্টপ, অর্থাৎ থেমে যাওয়া। যখন আমরা দেখব এখানে লাল আলো জ্বলছে তখন কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের গাড়িটি কিন্তু এবার দাঁড় করাতে হবে। এরপর দেখো amber light, amber light, what do you say? I say wait, wait right away. এরপর যখন আম্বার মানে ইয়েলো কালারের লাইট জ্বলে উঠবে তখন কিন্তু এর মানে হবে ওয়েট। ওয়েট করা মানে অপেক্ষা করা, অর্থাৎ তখনও কিন্তু গাড়ি তোমাকে থামিয়ে রাখতে হবে, অর্থাৎ অপেক্ষায় থাকতে হবে। তাহলে এরপর থেকে তোমরা যখনই রাস্তায় বের হবে এই লাইটের কথাগুলি মাথায় রেখে চলবে। তাহলে আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই পড়লাম। পরবর্তী পৃষ্ঠাগুলি আমরা পরবর্তী ভিডিওতে পড়ে নেব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।